আজকে আমরা জানব deep learning আসলে কি। অনেকেই মনে করে deep learning আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট একই জিনিস, কিন্তু আসলে তা নয়। Deep learning হলো মেশিন লার্নিংয়ের একটি বিশেষ এবং শক্তিশালী অংশ। সহজভাবে বললে deep learning এমন একটি পদ্ধতি যেখানে কম্পিউটার মানুষের মস্তিষ্কের মতো করে শেখার চেষ্টা করে। মানুষ যেমন ধাপে ধাপে দেখে, বোঝে, তারপর সিদ্ধান্ত নেয়, deep learning ঠিক সেভাবেই কাজ করে। এখানে deep learning কথাটা মানে হলো কম্পিউটারের ভেতরে অনেকগুলো স্তর বা লেয়ার ব্যবহার করা হয়। এই লেয়ারগুলো একটার পর একটা কাজ করে এবং ধীরে ধীরে ডেটা থেকে শিখে। ডিপ লার্নিংয়ের সবচেয়ে বড় শক্তি হলো এখানে কম্পিউটারকে সব নিয়ম আলাদা করে বলে দিতে হয় না, বরং কম্পিউটার নিজেই ডেটা দেখে প্যাটার্ন খুঁজে নেয় এবং শেখে। এই কারণেই আজকের দিনে face recognition, voice assistant, self driving car, এই সব কিছুর পেছনে deep learning কাজ করছে। এখন আমরা বুঝে নেই deep learning আসলে কিভাবে কাজ করে। অনেকে মনে করেন এটা খুব জটিল কিছু, কিন্তু ধারণাটা আসলে বেশ সহজ। Deep learning কাজ করে একটি সিস্টেমের মাধ্যমে, যাকে বলা হয় neural network. এই neural network মানুষের মস্তিষ্কের মতো গঠন করা। এখানে তিনটি প্রধান ধাপ থাকে। প্রথম ধাপ হলো ইনপুট লেয়ার। এই ধাপে কম্পিউটার ডেটা গ্রহণ, যেমন ছবি, অডিও, লেখা অথবা নাম্বার। এরপর আসে হাইডেন লেয়ার্স। এই অংশটাই ডিপ লার্নিংয়ের আসল শক্তি। এখানে একাধিক স্তর আর প্রতিটি স্তর আলাদা আলাদা জিনিস শেখে। একটি স্তর রেখা চিনে, আরেকটি বোঝে, আরেকটি পুরো অবজেক্ট চিনে নেয়। এই কারণে একে বলা হয় deep learning, কারণ এখানে শেখার স্তর অনেক গভীর। সব শেষে থাকে আউটপুট লেয়ার। এই ধাপে থেকে কম্পিউটার ফলাফল দেয়, যেমন একটা মানুষ অথবা একটা পশু। শুরুতে deep learning অনেক ভুল করে, কিন্তু বারবার প্র্যাকটিসের মাধ্যমে নিজের ভুল ঠিক করে নেয়। এই প্রক্রিয়াটাকেই বলা হয় ট্রেনিং। ঠিক যেভাবে একটা বাচ্চা বারবার দেখে দেখে শেখে, ডিপ লার্নিংও ঠিক সেভাবেই শেখে। এখন প্রশ্ন আসে, deep learning কি শুধু ভবিষ্যতের প্রযুক্তি? না, deep learning আজই আমাদের দৈনন্দিন জীবনের অংশ। আপনি যখন মোবাইল ফোনে মুখ দেখিয়ে ফোন আনলক করেন, সেখানে deep learning কাজ করে। আপনি যখন গুগল অ্যাসিস্ট্যান্ট বা সিরিকে কিছু বলেন আর সে আপনার কথা বুঝে উত্তর দেয়, সেটার পেছনেও deep learning রয়েছে। ইউটিউব, নেটফ্লিক্স বা স্পটিফাই আপনাকে যে ভিডিও বা গান সাজেস্ট করে, সেগুলো ডিপ লার্নিংয়ের সাহায্যে করা হয়। এই সিস্টেমগুলো আপনার পছন্দ, দেখার অভ্যাস এবং সময়ের ব্যবহার বিশ্লেষণ করে। চিকিৎসা ক্ষেত্রে deep learning একটা বড় পরিবর্তন এনেছে। আজকাল এক্স রে বা এমআরআই রিপোর্ট দেখে এআই আগেই বলে দিতে পারে কোথায় সমস্যা থাকার সম্ভাবনা আছে। এমনকি আধুনিক গাড়ি, সিকিউরিটি ক্যামেরা আর স্মার্ট সিটির অনেক সিস্টেমেও deep learning ব্যবহার হচ্ছে। তাই বলা যায়, deep learning ভবিষ্যৎ প্রযুক্তি না, এটা বর্তমানে বাস্তবতা। এখন আমরা কথা বলবো ডিপ লার্নিংয়ের ভবিষ্যৎ নিয়ে। প্রযুক্তি যেভাবে এগোচ্ছে, ডিপ লার্নিং আমাদের জীবনে আরও স্মার্ট, আরও সহজ করে তুলবে। ভবিষ্যতে প্রত্যেক মানুষের নিজস্ব একটি পার্সোনাল এআই অ্যাসিস্ট্যান্ট থাকতে পারে, যে আপনার অভ্যাস বুঝতে, আপনার সময় বাঁচাতে এবং আপনার প্রয়োজন অনুযায়ী সিদ্ধান্ত দিতে সাহায্য করবে। চিকিৎসা ক্ষেত্রে ডিপ লার্নিং সবচেয়ে বড় পরিবর্তন আনতে যাচ্ছে। ভবিষ্যতে রোগ হওয়ার আগেই এআই সতর্ক করে দিতে পারবে, আর চিকিৎসা হবে আরও নির্ভুল ও ব্যক্তিগত। শিক্ষাক্ষেত্রেও আসবে বড় পরিবর্তন। একই পড়া সবাইকে একভাবে পড়ানোর বদলে প্রতিটি শিক্ষার্থীর জন্য আলাদা আলাদা শেখার পথ তৈরি হবে। সৃজনশীল কাজেও ডিপ লার্নিং গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গান, ছবি, ভিডিও, এমনকি গল্প লেখাতেও এআই মানুষের সহকারী হিসেবে কাজ করবে। পাশাপাশি স্মার্ট সিটি, ট্রাফিক নিয়ন্ত্রণ, এনার্জি সেভিংস এবং পরিবেশ রক্ষায় ডিপ লার্নিং গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তাই বলা যায়, ডিপ লার্নিং শুধু প্রযুক্তি না, এটা ভবিষ্যতের জীবনধারা। এখন প্রশ্ন আসতে পারে, ডিপ লার্নিং শিখতে আসলে কী কী লাগে? প্রথমেই দরকার ভালো ডেটা। ডিপ লার্নিং যত বেশি ডেটা পায়, তত বেশি ভালো শিখতে পারে। দশটা উদাহরণ দিয়ে ডিপ লার্নিং শেখানো যায় না, হাজার কিংবা লক্ষ উদাহরণ। দ্বিতীয় দরকার শক্তিশালী কম্পিউটার, কারণ ডিপ লার্নিং অনেক হিসাব করে, আর সেই হিসাব করার জন্য সিপিইউ বা শক্তিশালী প্রসেসর দরকার। তৃতীয় দরকার সঠিক মডেল বা অ্যালগোরিদম, যেমন neural network, convolution neural network বা ট্রান্সফরমার এর মতো মডেল। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো সময় আর ধৈর্য। ডিপ লার্নিং একদিন শেখে না, বারবার ভুল করে, বারবার ঠিক করে, তারপর ধীরে ধীরে উন্নত হয়। এখন যদি মেশিন লার্নিংয়ের সাথে তুলনা করি, মেশিন লার্নিং সাধারণত কম ডেটায় কাজ করতে পারে এবং মানুষ অনেক নিয়ম আগে থেকেই ঠিক করে দেয়। কিন্তু ডিপ লার্নিংয়ে কম্পিউটার নিজে নিয়ম খুঁজে নেয়। এই কারণেই ফেস রিকগনিশন বা ভয়েস রিকগনিশন এর মতো জটিল কাজ ডিপ লার্নিং খুব ভালোভাবে করতে পারে। এক কথায় বলতে গেলে, মেশিন লার্নিং শেখার শুরু আর ডিপ লার্নিং শেখার গভীরতা। আপনি যদি ভবিষ্যতে প্রযুক্তি অংশ হতে চান, তাহলে ডিপ লার্নিং সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ। Thank you for watching. Like, comment and share. দেখা হবে পরবর্তী ভিডিওতে। দৈনন্দিন জীবনে এআই।